শ্রীরামপুর লোক সংস্কৃতি উৎসবে শ্রম দিবস উদযাপন, শ্রমজীবীদের জন্য বিশেষ সুবিধা প্রদান। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের উত্তর শ্রীরামপুর যুব সংঘ মাঠে আয়োজিত লোকসংস্কৃতি উৎসবের চতুর্থ দিনে বুধবার শ্রম দিবস হিসেবে উদযাপিত হয়। এদিন শ্রমজীবী মানুষদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। ডেথ বেনিফিটের আওতায় দশজন শ্রমজীবী মানুষকে চূড়ান্ত পেমেন্ট প্রদান করা হয় এবং দশ জনের পেনশন চালু করা হয়। যারা মাসিক পঞ্চান্ন টাকা জমা করেন তাদের মধ্যে এই সুবিধা দেওয়া হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক জানান, পূর্ব বর্ধমান জেলার দুস্থ তাঁত শ্রমিকদের জন্য তন্তুজের পক্ষ থেকে যন্ত্রাংশ কেনার জন্য পাঁচ হাজার টাকা এবং সুতো কেনার জন্য দশ হাজার টাকা আর্থিক সহায়তার ঘোষণা করেছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন দশজন শ্রমিককে এই সহায়তার শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, মেলা কমিটির সম্পাদক দিলীপ মল্লিক, বিডিও সঞ্জয় সেনাপতি, হ্যান্ডলুম আধিকারিক রঞ্জিত মাইতি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। লোক সংস্কৃতি উৎসবের শ্রম দিবস উদযাপনে শ্রমজীবী মানুষের মধ্যে উৎসাহ এবং আনন্দ লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোন দিবস পালিত হলো আর কি হলো?
চতুর্থ দিনে আজকে শ্রমজীবী দিবস হিসাবে চিহ্নিত ছিল। মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়ের উদ্যোগে মেলা আপনারা জানেন। তা আজকে অসংগঠিত ক্ষেত্রে যারা শ্রমিক, বিশেষ করে তাঁত শ্রমিক, নির্মাণ শ্রমিক, কেউ ফুটপাতের হকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের, তারা এখানে জমায়েত হয়েছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর আমাদের পূর্বস্থলী এক নম্বর ব্লকের পক্ষ থেকে ডেথ বেনিফিট দেওয়া হলো দশজনকে। ফাইনাল পেমেন্ট যারা পঞ্চান্ন টাকা করে জমা হয় তাদের দশজনকে দেওয়া হয়েছে এবং পেনশন স্কিম চালু হয়েছে মোট পাঁচজনের। এছাড়াও যে আমাদের রাজ্য সরকার ঘোষণা করেছেন যে দুস্থ তাঁত শ্রমিক যারা যাদের তাঁতটা বন্ধ হয়ে গেছে কোনো কারণে চালু করতে পারছেন না, তাদের জন্য পাঁচ হাজার টাকা যন্ত্রাংশ এবং দশ হাজার টাকা মূল্যের সুতো দেওয়ার যে ঘোষণাটা করেছিলেন, তাদের মধ্যে থেকেও দশজনকে আজকে একটা অ্যাডভাইস দেওয়া হয়েছে, শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। এই কাজটা শুরু হলো বর্ধমান জেলায় এই মেলা প্রাঙ্গণ থেকে।
সুবিধা পাবে এই যে দেওয়া হলো?
দেয়া হলো সুবিধা, তারা যে তাঁতটা বন্ধ হয়ে গেছে তাঁতটা রিপেয়ার করতে পারবে এবং সুতোটা পেলে তাঁতটা চালু করতে পারবে এবং তার চালু করবার পর তার উৎপাদিত যে বস্ত্রটা সেটা প্রয়োজনে তারা তন্তুজের সঙ্গে যোগাযোগ করে তাদের উৎপাদিত পণ্যটা তন্তুজকেও সরাসরি বিক্রি করতে পারবে। তন্তুজের চেয়ারম্যান হিসেবে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এই ঘোষণাটা করেছেন।